হ্যালো ভিউয়ার্স, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। চলে এসেছি একটি রেসিপি নিয়ে, আলু ঝিঙ্গে পটল দিয়ে রুই মাছের পাতলা ঝোল রেসিপি। এই গরমে ভীষণ ভালোভাবে জমে যায়। তো রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো দেখো বন্ধুরা, প্রথমেই আমি মাছগুলোকে ভালো করে ভেজে রেখে দিয়েছি, রুই মাছ। তারপরে এখানে দেখো আলুগুলো কেটে নিয়েছি আর পটলগুলোকেও ভালো করে কেটে নিয়েছি আর এখানে ঝিঙ্গেগুলোকেও কেটে নিয়েছি। খুব সুন্দরভাবে আমি ধুয়েও রেখে দিয়েছি। তারপর দেখো মাছ ভাজা তেলের মধ্যে আমি আরেকটু তেল দিয়ে ওই কড়াইয়ের মধ্যেই আলুগুলো আমি দিয়ে দিলাম ভাজার জন্য। তেল ভালো করে গরম হয়ে গেছে আর আলুগুলোকে ভেজে নিলে মনে হয় বেশি ভালো হয়। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর একটুখানি হলুদ দিয়ে ভালো করে ঘেঁটে নিচ্ছি। 5 থেকে 6 মিনিট ভাজার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পটলগুলোকে। পটলগুলোকে আমি লাল লাল করে ভালোভাবে ভেজে নেব আলুর সাথে। তো দেখো আমার আলু পটলটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো এখন আমি আলু পটলটাকে ভালোভাবে নামিয়ে নেব। তো নামিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি আর লঙ্কা। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে। এর মধ্যে পেঁয়াজ আর লঙ্কাটাকে দিয়ে একটু ভালো করে ভেজে নেব। তো দেখো পেঁয়াজ আর লঙ্কাটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম 5 ফোড়ন আর দিয়ে দিলাম দুটো টমেটো কুচি করে। এর মধ্যে এখন আমি দিয়ে দিব ঝিঙ্গেটা। আর আমি প্রথমে ঝিঙ্গেটা ভাজলাম না, এখন আমি ভেজে নেব। আর ঝিঙ্গে একটু নরম হয়, তার জন্য আমি একটু পরে ভেজে নিচ্ছি। এর মধ্যে এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো হলুদ আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে আরেকটু আমি ভালো মতো করে ঘেটে নেব। তো দেখো এখানে আমার ঝিঙ্গের মধ্যে লবণ হলুদটা দেওয়ার পর খুব সুন্দরভাবে ঝিঙ্গেটা আমার সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে এখন আমি দিয়ে দিব পটল আর আলুগুলোকে। দিয়ে দেওয়ার পর আমি ভালো মতো করে একটু ঘেটে নেব। এখন এর মধ্যে আমি দিয়ে দিব জিরে গুঁড়ো আর দিয়ে দিব ধনিয়া গুঁড়ো। তো এখন মশলা দিয়ে আমি ভালোভাবে ঝিঙে আলু পটলটাকে কষিয়ে নেব। তো 2-3 মিনিট ধরে আমি কষিয়ে নেব, কারণ গুঁড়ো মশলা বেশি না ভাজলেও চলবে। তো দেখো আমি ভালো করে ঘেটে নিলাম।
এখন একটুখানি জল দিয়ে আরেকটু আমি ঘেটে নেব। আর এভাবে ঝোল বানালে মাছ খেতে ভীষণ ভালো লাগে। তো এখন আমি দেখো 2-3 মিনিট পর জলটা শুকিয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো দিয়ে দিব ঝোলের জন্য জল। আর আমি এখানে জলটা নিয়েছি গরম জল, তো দিয়ে দিলাম। এখন জলটা ফুটে গেলে আমি এখানে দিয়ে দিব রুই মাছের পিসগুলো। আর দেখো আলু পটল ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এখন রুই মাছের পিসগুলো আমি দিয়ে ভালো করে আরেকটু আমি ফুটিয়ে নেব। তো এখন আমি নামিয়ে নেব। তো বন্ধুরা তোমরাও এভাবে বানিয়ে নিও পটল আলু ঝিঙে দিয়ে রুই মাছের পাতলা ঝোল, গরমে ভীষণ ভালো লাগবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আবারও কোনো নতুন ভিডিওতে দেখা হবে।